Assalamu Alaikum সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে ময়দা দিয়ে দিলখুশ পাপড় রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। দিলখুশ পাপড় বানানোর জন্য প্রথমে নেওয়া হয়েছে দুই কেজি ময়দা, এক চামচ কালো জিরা, এক চামচ সোহাগা। এই সোহাগা আপনারা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। এক চামচ লবণ, এক চামচ খাবার সোডা। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এখন অল্প অল্প পানি দিয়ে গোলা বানিয়ে নিতে হবে। ময়দাটি গোলানোর পর এক ঘন্টা রেখে দিতে হবে। এখন এই আটার গোলাটি একটি চসপ্যানে সাইডে ভালো করে লাগিয়ে দিতে হবে, এক সাইড ফাঁকা রেখে বাষ্প বের হওয়ার জন্য। পানি। এখন চসপ্যানের ঢাকনাটা ভালো করে লাগিয়ে দিতে হবে। একটি বাটিতে সাদা তেল নেওয়া হচ্ছে। এভাবে সব পাপড়গুলো বানিয়ে নেওয়া হবে। ভিডিওতে ঠিক যেভাবে দেখানো হয়েছে, আপনি যদি ঠিক এভাবে বানান তাহলে আপনারটা ঠিক হবে। অনেকেই আছেন ভিডিওতে দেখানো হয় যা দেওয়া হয় তা আপনারা দেন না, অন্য যা মন চায় তাই দিয়ে বানান, পরে আপনারটা আপনাদেরটা হয় না, পরে কমেন্ট করে জানান ভুয়া ভিডিও, ফালতু ভিডিও। এগুলো কেন করেন? আপনাদের তো বাধ্য করছি না যে আপনারা বানান, আপনাদের ভালো লাগলে আপনারা বানাবেন।
নিয়ে গোল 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 গোল। আমি দুইটা কাছ থেকে।
এখন সব পাপড়গুলো এক জায়গায় রেখে পছন্দ মতো কেটে নিব। এখন পাপড়গুলো রোদ্রে শুকিয়ে নিব। পাপড় শুকানো হয়ে গেছে, এখন ভেজে দেখানো হবে।
ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।